আল্লাহর খলিল কয়, কি তুমি চাও বলো, যা চাইবা তোমাকে তাই দিব। মানুষ ফেরেশতায় কয়, অর্ধেক ছাগল দিয়ে দাও। এত বড় ছাগলের পাল, অর্ধেক ছাগল আমাকে দিবানি, বিনিময়ে শুধু আমি ওই নামটা একবার তোমাকে শোনাবো। আল্লাহর খলিল কয়, অর্ধেক ছাগল দিয়া দিলাম। আল্লাহু আকবার, জোরে কও। অর্ধেক ছাগলের পাল তোমাকে দিয়া দিলাম, বিনিময়ে শুধু আমার মাশুকের নাম আরেকবার তুমি শোনাও। মানুষ রূপী ফেরেশতা আল্লাহ পাকের নাম আবারও তিনি শুনাইলেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এই নাম শুনাইলেন আল্লাহর খলিল। তিনি তো এই নামের আশেক। শুনায়া ফেরেশতা তো চইলা যায়, অর্ধেক ছাগল লইয়া চইলা যায়। ইব্রাহিম খলিল যেতে দেয় না, আবারও তার কোমর জড়ায় ধরেন, কে গো তুমি বলো, আমি তো এই নামের পাগল, তৃপ্তি মিটে নাই, এত সুন্দর করে আমার মাশুকের নাম তুমি নিতেছো, আরেকটা বার আমাকে শোনাও, আমার তৃষ্ণা মিটাও, আমার তৃষ্ণা মিটাও, আমি তো বেচাই। ফেরেশতায় কয়, বিনিময় লাগবে, কি তুমি চাও? কয়, বাকি অর্ধেক ছাগলের পালও দিয়া দিবা। খলিল কয়, আমি রাজি আছি। আল্লাহু আকবার, জোরে কও। অর্ধেক ছাগলের পালও তোমাকে দিয়া দিব, বিনিময়ে আল্লাহ পাকের নাম আরেকবার শোনায়। খলিল সব ছাগল তারে দিয়া দেয়, সব ছাগল লইয়া ফেরেশতা যায়, আল্লাহর খলিল তারে যেতে দেয় না, আবারও তার কোমর জড়ায় ধরে রইরা কই, কে গো তুমি, যেও না যেও না, তৃপ্তি মিটে নাই, তৃষ্ণা মিটে নাই, তৃষ্ণা মিটে নাই, আরেকটা বার তুমি আমাকে নামটা শোনাও। এ মুসলমান, আজকে আল্লাহ নামের জিকির করার টাইম তুমি পাও না। আজ তুমি মাগরিবের পর জিকিরের একটু টাইম পাও না, ফজরের পর একটু জিকিরের টাইম পাও না, আমার আল্লাহ নামের জিকির তোমার জবানে আসে না। অহেতুক অযথা কথা তোমার আমার মুখ দিয়ে বের হয়। 24 ঘন্টার ভিতরে দুনিয়ার সব কথা, একটা টাইম 10টা মিনিট টাইম মাশুকের নাম নেওয়ার সময় তুমি আমি খুঁজে পাই না। খলিল কয়, আরেকবার শোনাও। ফেরেশতা কয়, এখন কি দিবা? যা ছিল সব তো দিয়া দিছো, এখন তুমি কি দিবা? আল্লাহর খলিল কয়, বিনিময়ে একবার যদি শোনাও, বিনিময়ে আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব।
আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, মহব্বতের আওয়াজে সুবহানাল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا <clears throat> ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। ভাইরা বন্ধুরা, এইভাবে একটা দুইটা পরীক্ষা নয়, সাথে সাথে মানুষ ফেরেশতা কয়, আল্লাহর খলিল না গো, গোলাপ হওয়া লাগবে না, ছাগলও আমাকে দেওয়া লাগবে না, আমি তো ছাগল নিতে আসি নাই, আমি তো আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে আপনাকে খলিল উপাধি দিলেন, বিনিময়ে আপনি আল্লাহ পাকের কত বড় আশিক হলেন। পরীক্ষা নিতে চেয়েছিলাম, পরীক্ষায় আপনি 100 100 পাশ করেছেন। আল্লাহ আপনাকে খলিল বন্ধু বলেছে, আল্লাহ পাকের বন্ধু হওয়ার উপযুক্ত আপনি 100 100। আল্লাহু আকবার জোরে কও। প্রমাণ হয়ে গেছে। এই নেন আপনার ছাগল, ছাগল নিতে আসি নাই, পরীক্ষা করতে এসেছি। ওই ইব্রাহিম খলিল কোরবানির পরীক্ষা দিয়েছেন, আল্লাহ একে একে পরীক্ষা নিয়েছেন। সেই স্মৃতি আমরা কিছুদিন আগে বিচারণ করেছি, সেই স্মৃতি চারণ করেছি। আল্লাহ পাক কয়, ইব্রাহিমের কুরবানি আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, বন্ধু তোমার উম্মতকে জানা দাও যে ইব্রাহিমের বংশ থেকে আমি আল্লাহ তোমাকে কবুল করেছি, যে ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশ থেকে তোমাকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি। ইসমাইল এক হলো আমি আল্লাহর রাস্তায় জবাই, তোমার বাবা আব্দুল্লাহ হলো আমার রাস্তায় জবাই, তুমি হলে ইবনুল জবিহাইন। তোমার উম্মতকে জানায় দাও ইব্রাহিম ইসমাইলের কুরবানি আমি আল্লাহর কাছে এত মকবুল, এত মকবুল, তারাও যেন এই কুরবানির স্মৃতিচারণ করে। সামর্থ্য যাদের উপর আছে তাদের উপর আমি ওই কুরবানির স্মৃতিচারণ করা ওয়াজিব কইরা দিলাম। আল্লাহু আকবার জোরে কও।
ওয়াজিব কইরা দিছি, ওয়াজিব, তারা যেন অবশ্যই সেই কোরবানির স্মৃতিচারণ করে। কি ছিল সেই কোরবানির রহস্য, কি ছিল সেখান থেকে আমাদের শিক্ষাটা কি? যুবক, একটু মনটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো, একটু দিলটা নরম করে বোঝার চেষ্টা করো। গরু জবাই করার নাম কোরবানি নয়, ছাগল জবাই করার নামই শুধু কোরবানি নয়। এ আল্লাহর গোলাম, ভালো করে শুনো, শুধু উট জবাই করার নামই কোরবানি নয়। এই কোরবানির গোশত, রোমাংস কোনো কিছু আল্লাহ পায় না, কোনো কিছু আল্লাহ খায় না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক কয়, কুরবানি তোমরা দিবা, আমার নামে দিবা, কিন্তু আমি আল্লাহ তোমার এই কুরবানির কোনো কিছু খাইমু না, কোনো কিছুই নিমু না। কুরবানি দিবা আমার নামে, খাইবা তুমি, তুমি দিবা আমার নামে, আমি খাইতাম না, খাইবাই তুমি। আইব কিতা জানো নি? আমি আল্লাহর কাছে আইব কিতা? আইব ইব্রাহিমের দিলের ভিতরে যা ছিল, এই অবস্থাটা কার দিলের ভিতরে আছে? যার দিলের ভিতরে ইব্রাহিমের হালত আছে, ওই হালতটাই আমি আল্লাহর কাছে আইব। আল্লাহু আকবার, জোরে কও। ইব্রাহিমের দিলের ভিতরে কি হালত, ওই হালতটাই আমি আল্লাহ পাই, এটাই শুধু আমি দেখি। যার নাম হলো তাকওয়া, যার নাম হলো আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা। ইব্রাহিমের পরীক্ষা ছিল আমার আল্লাহরে খুশি করতে। তামাম দুনিয়া যদি নারাজ হয় তবু আমি রাজি, আমার আল্লাহকে খুশি করব। এতে যদি সব নারাজ হয় তাতেও আমি আল্লাহকে খুশি করব। দুনিয়া নারাজ হয় হোক, তোমার আমার দিলের ভিতরে এই ভাবটা আছে কিনা, এটাই হলো তোমার আমার পরীক্ষা। এই যুবক শোনো শোনো, গরু জবাই করার, পশু জবাই করার নামই মূল কোরবানি নয়, বরং দিলের ভিতরে, মনের ভিতরে যে জানোয়ারটা আছে, দিলের ভিতরে একটা জন্তু আছে, তোমার নফসের মধ্যে যে একটা জন্তু তুমি ফালতাছো, এই জানোয়ারটারে জবাই করার নাম হলো কোরবানি। 70,000, 80,000, 90,000 টাকা দিয়ে গরু জবাই করে যে গরু জবাই করছি, মূল কোরবানি এটা না। মূল কোরবানি হইল ওই পশুটা জবাই করার সময় কে দিলে দিলে নিয়ত করছে যে আমার মনের ভিতরে যে একটা জানোয়ার আছে এটারে আমি জবাই করতেছি। মনের ভিতরের জানোয়ার যে জবাই করতে পারলো তার কোরবানি আল্লাহর কাছে পৌঁছলো। সুবহানাল্লাহ।
আর যারা খালি গোশত খাইবার লাগি আর মানুষে দেখাইবার লাগি এরম করছি, মনের জানোয়ারে দিন দিন ফালতাছি, বরং আরে এই গরুর গুস খাইয়া মনের ভিতরে যে একটা জানোয়ার, এটারে আরো মোটা করছি, এটারে আরো মোটা করছি। তো এটা আলামত কিতা? আলামত হইল কুরবানিও গেছে, আমার সুগুলখুরি বাটফারিও শুরু হইছে, কুরবানিও গেছে, আমার সুদের ব্যবসাও গরম হইছে, সব আগের মতোই আছে, সব আগের মতোই আছে। কুরবানিও গেছে, নফস যা চায়, খাহেশাত যা চায়, এটা আমি লগে লগে পুরা করতেছি। এতে করে বোঝা গেল কুরবানির গরু গুস খাইয়া আমি আমার মনের ভিতরে নফসের ভিতরে যে জন্তু, এটারে আরো মোটা তাজা করছি। ইজাত কুরবানি আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ কয় আমি দেখতেছি কুরবানি করার সময় তুমি মূল নিয়ত কোনটা জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করছেন কিতা আর দিলের ভিতরে ছিল কিতা। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করছেন, হয়ে গেছে জান্নাতি দুম্বা, কিন্তু চোখ তো বাঁধা ইব্রাহিমের। ইনি তো মনে করছেন সন্তান ইসমাইলই জবাই হয়েছে, গজগজ আওয়াজ হয়েছে, রক্ত পড়ার আওয়াজ শুনতে পেয়েছেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেছেন, আল্লাহু আকবার বলছেন, চোখ খুলছেন, খুললে দেখেন হায় হায় ইসমাইল তো পাশে দাঁড়ায় আছে, আর তরোয়ালের নিচে জবাই হয়ে গেছে একটা জান্নাতি দুম্বা। তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাম কি নিয়ত ছিল এই দুম্বা জবাই করা? আওয়াজ দিয়ে বলে, ইব্রাহিম আলাইহিস সালামের কি দুম্বা জবাই করাই নিয়ত ছিল, নাকি উনার নিয়ত জবাই হয়েছে সন্তান ইসমাইল? সন্তান ইসমাইল জবাই হয়েছে, 100-এর 100, এক সরিষা পরিমাণ দানা সন্দেহ ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে ছিল না যে না, মনে হয় আমার ইসমাইল জবাই হইছে না, মনে হয় আল্লাহ বাঁচাই লিছে, মনে হয় আল্লাহ আমার ইসমাইলকে বাঁচাই লিছে। 1000 ভাগের এক ভাগ সন্দেহ এমন ছিল না, বরং 1000 ভাগের 2000 বার ওভার শিওর তিনি ছিলেন যে ইসমাইলই জবাই হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কয়, ইব্রাহিম, সন্তান ইসমাইলের বয়স হয়ে গেছে 9 বছর 10 বছর, আব্বুকে আব্বুকে ডাকে, আঙ্গুলে দইরা দইরা তোমার সাথে হাঁটে। যেই বয়সটাতে বাচ্চা বাবার হাত ধইরা হাঁটা শিখে, বাবাকে বাবা কয়ে ডাকতে শিখে, মাকে মা কয়ে ডাকে, ওই বয়সটাতে সন্তানের প্রতি বাপ মার দরদ বেশি থাকে। ফেরেশতারা কয় মালিক, ইবলিস কয় আল্লাহ, ইব্রাহিম কিন্তু এখন তোমার এত পাগল না, আগে যতগুলি পরীক্ষা দিয়েছে এই পরীক্ষাটা দিয়েছে, পাশও করছে, কিন্তু 86 বছর বয়সে যেই সন্তান পাইল ইসমাইল, এই ইসমাইল এখন বাবা ডাক শিখছে। এই দেখো না, ইসমাইলের প্রতি ইব্রাহিমের কত দরদ, মনে হয় এখন তোমার চেয়ে ইসমাইলের দরদ তার অন্তরে বেশি। আল্লাহকে অসম্ভব, কয় না তোমার চেয়ে বেশি। আল্লাহকে অসম্ভব, আমার খলিল এখনো আমাকে বেশি ভালোবাসে, ইসমাইলকে বেশি ভালোবাসে না। ফেরেশতারাও কয়, ইবলিসও কয় না, ভাবে তো কয় ইসমাইলের প্রতি দরদ বেশি। পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ পাক স্বপ্ন যুগে দেখা ইব্রাহিম পারবানি প্রিয় জিনিসটারে কোরবানি কর্তা। সংক্ষেপে বলি, বিস্তারিত বলবো না, উদ্দেশ্য আমার সামনে, মূল কথাটা বিশেষ দিকে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি
তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক কয়, ইব্রাহিম তাহলে পরীক্ষা শুরু, প্রিয় বস্তু কুরবানি তুমি দাও। ইব্রাহিম খলিল প্রিয় বস্তু কি তিনি বুঝে পান না। এক রাত, দুই রাত, তিন রাত স্বপ্ন দেখেন ইব্রাহিম খলিল। এইবার তিনি বুঝে গেলেন প্রিয় বস্তু ইসমাইল, প্রিয় সন্তান। কারণ 86 বৎসর বয়সে যেই বাবা সন্তান পায়রে যুবক, ওই সন্তানের প্রতি বাপ মার দরদ কম না বেশি? হ্যাঁ, নিরাশ হয়ে গেছিল ফাইমুনা, এরপরে ফাইলিছে, তাইলে দরদটা বেশি না? স্বপ্নে দেখা কথা কারো কাছে বলেন না। বিবিকে বলতেছেন, বিবি আমার ইসমাইলকে সাজায় গুজায় দাও, কারণ আমি আমার ইসমাইলকে নিয়ে দাওয়াত খাইতে যাব মালিকের বাড়িতে। বিবি হাজারা তিনি সাজায় গুজায় দিলেন, ইসমাইলকে লালন পালন করছেন, বাপের নাম মায় করছে।